আমি আজ আমি আপনাদের সাথে কী নিয়ে ভিডিওটি করছি, আমার থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কী নিয়ে ভিডিওটি করছি। আর আমার এই গাছের জবা ফুল গাছগুলো, জবা ফুলগুলো দেখুন কেমন ফুটেছে। দেখুন প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, আরও দেশি জবা ফুটেছে, ওই দেখুন ওইখানে ঝুমকো জবা, দেশি জবা ফুটেছে। আর দেখুন কালারগুলি কত সুন্দর, গাছে কত পরিমাণে কুড়ি রয়েছে। এবং আমি এই যে এই ফুলগুলি এত সুন্দর ফোটার জন্য বা এই মানে এত ফুল ফোটার জন্য প্রতিটা ডগায় ডগায় এত কুড়ি থাকার জন্য আমি কি কি মানে পরিচর্যা করি, কি কি করি বা কি কি সার দিই, আমি এই নিয়ে আপনাদের সাথে আজকে ভিডিওটি করছি। এবার আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আর আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শেষের মানে খাবারটা যদি না দেখেন, শেষ পর্যন্ত না দেখলে আপনারা একটুকু বুঝতে পারবেন না এত সুন্দর ফুল করার জন্য আমি কি কি খাবার দিচ্ছি সেটা বুঝতে পারবেন না। আর আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। আর গরম পড়ে গেছে আমাদের এখানে মার্চ মাসের মানে উনিশ তারিখ, কিন্তু এত গরম পড়ে গেছে সে বলার কথা না। আর খুব রোদ্দুরে তেজ হয়ে গেছে তাপ দিয়ে নিয়ে, যার জন্য মানে গাছকে খুব যত্ন করতে হচ্ছে, গাছকে দুবার করে জল দিতে হচ্ছে। এবার আমি আপনাদেরকে বলছি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে একটা like comment like comment share করবেন। আর নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করবেন, করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, দিয়ে অল করে রেখে দেবেন, তাহলে আমি যেন পরের ভিডিও ছাড়ার সাথে সাথে মানে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। আর বলছি সবাইকেই বলছি, নতুন বন্ধুদের পুরনো বন্ধুদের, আমার এই ভিডিওটি দেখার সাথে সাথে আপনাদের মানে ফুলগুলো কেমন লাগছে, কালারগুলো কেমন লাগছে একটুখানি আপনারা সবার মধ্যে শেয়ার করে দেবেন, আমার কমেন্টে একটু জানাবেন যে কেমন হয়েছে বা গাছগুলো কেমন, কত পরিমাণে কুড়ি আছে। এবার <clears throat> আমি এই গাছকে আমি যত্ন করি কিভাবে। আমার গাছগুলো দেখেছেন পুরো একদম খোলা ছাদের নিচে, একদম মানে সূর্য ওঠা থেকে ডোবা পর্যন্ত আমি রোদ রোদ্রে রাখি। আর এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো মানে গাছে খুব ভালো জল দেবেন, দিনে দুবার জল দেবেন, একবার যে কোনো এক সময় চান করিয়ে দেবেন, যে কোনো এক সময় জল দেবেন। আমি কিন্তু সকালবেলায় চান করিয়ে দেই, বিকালবেলা জল দিই, এইভাবে। আমাদের এখানে কালকে থেকে মেঘ হয়ে আছে, থেকে থেকে একটু ঝিরঝিরে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, যার জন্য আজ সকালে জল দিয়েছি কিন্তু চান করাইনি।
এবার গাছকে কিভাবে যত্ন করবেন সেটা নিয়ে বলছি। গাছকে যত্ন করবেন, আমি যেটা করি, আমি করে নিয়ে আমি উপকার পাই, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি গাছের গোড়ায় প্রথমে কী দিই, আমি মানে গাছকে দশ দিন বাদে বাদে খাদ্য খাবার দিই, পনেরো দিন বাদেও, মানে এই গাছগুলোকে আমি পনেরো দিন বাদে বাদে খাদ্য খাবার দিই। দিয়ে দিয়ে এবার আমি কী কী খাদ্য খাবার দিই, যেটা হলো প্রথমে দেই আমি প্রথম মানে প্রথমে যে খাবারটা দিই সেটা হলো দেই মানে বাদাম খোল, ডিমের খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা একসাথে আমি মিক্সড করি। মিক্সড করে নিয়ে আমি মানে ডিমের আলুর খোসাটা আর পেঁয়াজের খোসাটা, রসুনের খোসাটা রোদ্রে দিই, দিয়ে আমি এগুলোকে একসাথে মিক্সড করি। বাদাম খোল আমি কিনে আনি না, আমি বাদামগুলো যেই বাদামগুলো আমরা খাই আর কি সচরাচর, সেই বাদামগুলোকে আমি ওর সাথে দিয়ে একসাথে পেস্ট করি। পেস্ট করে নিয়ে যেন এইটা বাদাম দিলে পর তো অটোমেটিক আপনাদের পিঁপড়ে হবেই, আমি ওই জন্য কী করি ওর মধ্যে একটু বেশি পরিমাণে হলুদ দিই, বা কোনো সময় হলুদ দিই, কোনো সময় নিম পাতা গুঁড়ো করে দিই ওর সাথে, মানে মিক্সড করে দিই, দিয়ে ওইগুলোকে আমি গাছের গোড়ায় দিই। এটা হলো প্রথম দশ দিনে দিই। এবার পরের দশ দিনে আমি কী দিই, পরের দশ দিনে ডিমের খোসা গুঁড়ো করে, তারপরে সর্ষের খোল আর কিছুটা কফি ভিজে কফি, এইটাকে গুঁড়ো করে নিয়ে একসাথে মিশিয়ে নিয়ে এইগুলো গাছের গোড়ায় দিই। কারণ আমি দিনের দিনে যেহেতু দুবার করে আমি গাছের গোড়ায় জল দিই, একবার চান করে একবার জল দিই, তার জন্য আমি আর জলে ভিজিয়ে ওইগুলো দিই না। দিয়ে এবার তারপরে কী দেই, তারপরে আমি দিচ্ছি আপনাদের ওই এই হলো গিয়ে একটুখানি পটাশ দেই, একটুখানি ইউরিয়া দেই, মানে এক চামচ পটাশ, দশ বারোটা ইউরিয়া দিয়ে নিয়ে আপনার ভিনিগার দিয়ে আমি একসাথে মিক্সড করে ওইটা জল হিসাবে দিই, প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই। দিন এরই মধ্যে একদিনকার মানে যে কোনো একদিন কী করি, ডাল ভিজে ডাল ধোয়া যে জলটা, সেই জলটা ধরুন আজকের জলটা রেখে দিলাম, কালকের জলটা রেখে দিলাম, মানে একটু যাতে বেশি হয়, দিয়ে চাল ধোয়া জলটা নেই, তার মধ্যে ফাঙ্গিসাইড সার্ফ দিই আর নিম পাতা ভিজিয়ে রেখে দিলাম, সেইটা দিলাম। দিয়ে নিয়ে আমি সেইগুলোকে ভালো করে নেড়ে সেইটাকে দিয়ে আমি গাছে ভালো করে স্প্রে করে দিই। গাছ যদি সতেজ না থাকে, গাছ যদি ঝাপালো না হয়, তাহলে আপনাদের গাছে কুড়ি আসবে কি করে, ফুল ফুটবে কি করে? যত গাছ ঝাপালো হবে, তত শাখা পোশাখা থাকবে, তত ডগায় ডগায় কুড়ি আসবে, তত ফুল সুন্দর হবে, ফুল হবে, তত ফুল ফুটবে, তত গাছ দেখতে ভালো লাগবে, তত আপনি যে কষ্ট করছেন গাছের পেছনে সময় দিচ্ছেন, সেই সময়টা আপনার কাজে মানে ভালো লাগবে।
এই আর এইভাবে গাছকে যত্ন করুন। আর একটা কাজ করবেন আপনারা, কিন্তু গাছে অতি অবশ্যই ভুল করবেন না, এটা প্রত্যেকটা গাছে বীজ তৈরি করুন। এই ফুল দিয়ে ওই ফুল, ওই ফুল দিয়ে এই ফুল, এইভাবে বীজ তৈরি করুন। কথায় কথায় আমরা নার্সারিতে যাব কেন? বীজ তৈরি করুন, বাড়িতে বীজ বসান, দশটা বসালে দুটো গাছও হবে, সেই দুটো গাছ দিয়ে আবার গাছ হবে, আবার সুন্দর সুন্দর, আবার ফুলে এই ফুলে ওই ফুলে করলে কালারটা আপনি আলাদা কালার পেয়ে যাচ্ছেন। আমার কিন্তু বেশিরভাগ সেইভাবে গাছ। দেখুন না কত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে। এখনও মার্চ মাসের ধরুন আজকে উনিশ কুড়ি তারিখ না সতেরো তারিখ এরকম একটা হবে। এখনও গাছকে যদি আপনারা মনে করেন গাছের ডগা ভেঙে দেবেন, এখনও দিতে পারেন, কাটাই ছাঁটাই করে দিতে পারেন গাছের ডগাগুলোকে। গাছের ডগাগুলোকে কাটা ছাঁটাই করলে আবার শাখা প্রশাখা বেরোবে, আর দিয়ে আরও বেশি ফুল পাবেন। আরও আমি আর করবো না, আমি করা হয়ে গেছে আমার, আমি জানুয়ারি মাসের শেষ সপ্তাহে করেছি। দিয়ে দিয়ে কিন্তু কি করবেন বলেন তো, ফুল ফুটলেই কড়িগুলো সব শেষ হয়ে গেলে মাথার ডগাটা আমি ভেঙে দিই। এটা জানি না সবাই দেয় কিনা আমি জানি না, কিন্তু আমি দিই। যখনই ধরুন এই যে এইটার মধ্যে ধরুন এই যে এতগুলো কুড়ি রয়েছে, এই কড়িগুলো সব ফুটে যাবে। ফুটে যাওয়ার পরে ডগাটাকে একদম পিঞ্চিং করে দেবো। দিয়ে নে আমার মানে বেলি ফুল গাছে এত পরিমাণে কুড়ি এসছে, এত ঝাঁকালো হয়েছে, আমি আপনাদের সাথে এরপরে দু একদিনের মধ্যে আমি বেলি ফুল গাছ নিয়ে একটা ভিডিও করব। আমি সব ভিডিও মতো মানে আপনাদেরকে বলছি, আপনারা গাছকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেন। একই জিনিস বারবার দিলে গাছ আর সেটা নিতে পারে না, মানে তাতে আর কাজ হয় না। যার জন্য ঘুরিয়ে ফিরিয়ে গাছকে খাবার, খাদ্য খাবার দেন। আজকে এই সপ্তাহে এটা দেবেন, ওই সপ্তাহে ওইটা দেবেন, তাই সেই সপ্তাহে আর কিছুটা জিনিস নিজেদের মন থেকেও বের করবেন, করে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দেখবেন। দিয়ে আবার কি করবেন, দিয়ে একটা গাছে দেবেন, যদি দেখেন যে রেজাল্ট ভালো হচ্ছে তাহলে আবার অ্যাপ্লাই করবেন, লোকের সাথে আবার মানে শেয়ার করবেন। এই দেন আমার শুধু গাছের কুড়িগুলো, মানে গাছ ভর্তি আমার কুড়ি, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন, এই যে লক্ষ্মী জবার কুড়িগুলো দেখুন, এই যে দেশি জবা, আমার দেশি জবা প্রচুর গাছ আছে। এই দেখুন, এই গাছটা দেখুন, এই গাছটার ভিডিওতে আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়েছি কত পরিমাণে কুড়ি। এই যে এইটা শুধু তো একটা ডাল, এই দেখুন একটা ডালের মধ্যেও কত কুড়ি, প্রত্যেকটা ডগায় ডগায় কুড়ি রয়েছে। এই দেখুন, এই দেখুন প্রতিটা ডগায় ডগায়, এই যে, ঠিক আছে, এই যে আমার অনেক প্রচুর জবা গাছ, প্রচুর।
আমি সব ভিডিও মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব। আর আমার এই ভিডিওটি দেখে কমেন্ট একটু জানাবেন, তাহলে কী হবে, আমার একটু আনন্দ লাগবে যে হ্যাঁ আমার ভিডিওগুলো আপনারা দেখছেন, দেখে আপনাদের ভালো লাগছে অথবা খারাপ লাগছে, যে কোনো একটা লাগছে সেটা জানাবেন। আর একটি করে লাইক করবেন, খারাপ লাগলেও লাইক করবেন, ভালো লাগলেও লাইক করবেন, খারাপ লাগলেও কমেন্টে জানাবেন, ভালো লাগলেও কমেন্টে জানাবেন। হ্যাঁ, এর মধ্যে আরেকটা কথা, আমার এই চ্যানেলটি একদম নতুন, আমি এখনও ঠিকঠাক বলতে পারি না, হ্যাঁ সেটা একটুখানি ঠিকঠাক করে একটু আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। দিয়ে আপনারা দেখে আর কোথায় ভুল বলছি, কিভাবে বলতে হবে যদি আপনারা জানেন আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি ঠিক সেইভাবে ঘুরিয়ে করব, এই আর কিছু না।